হ্যালো গাইস আপনার সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আর আমি ভালো আছি তো আজকে হচ্ছে আঠাশে এপ্রিল আর আজকে হচ্ছে জন্মদিন সেটা আপনারা অনেকে হয়তো আগে জেনে গেছেন অনবের জন্মদিন উপলক্ষে আজকে আমরা ছোট একটি আয়োজন করবো তো আমার সাথে আছে আমার সাংগু তো সম্পূর্ণ বিরোধীরা আমাদের সাথেই থাকুন তো গাইস এখন আমরা চলে আসলাম আমাদের বাগুলি বাজারে মনসার কাকার দোকানে তো এটা হচ্ছে বাগুলি বাজার এনআরবি ব্যাংকের নিচে অবস্থিত তো আপনি এই দোকান থেকে বিয়ের অনুষ্ঠান বা জন্মদিন অনুষ্ঠানের যাবতীয় মদিমাল থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন সুলভ মূল্যে তো আপনারা চাইলে অবশ্যই আমাদের এখানে আসতে পারেন তো এই দোকানটা আপনার সকাল ছয়টা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে এর মধ্যে যে কোনো সময় আপনারা আসলে মনসারাগানকে পেয়ে যাবেন এই দোকানে তো আপনারা অবশ্যই আসবেন এখান থেকে মতিমাল ক্রয় করবেন তো এখন আমাদের মদিমাল ক্রয় করা শেষ তো এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে দিলাম তো গাইস এর মধ্যে আরেকটি কথা বলে রাখা ভালো তো আমি এখানে যে এনআরবি ব্যাংকের কথা বলছিলাম তো আমি ওই এন ব্যাংকে জব করি তো আমার বাড়ি থেকে এনআরবি ব্যাংকের দূরত্ব সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে অবশ্যই দেখতে পারছেন বেওয়ার্স আমরা আমাদের বাড়িতে চলে আসলাম তো গাইস বাড়িতে চলে আসার পর আমরা এখন এগুলা এখানে রাখলাম তো এখন আমরা এগুলা কেটে পরিষ্কার করব। এবং তারপর রান্নার জন্য এগুলো আমরা রেডি করবো তো গাইস অবশেষে চলে আসলাম রান্না করার জন্য তো যেহেতু আজকের আমাদের ছোটোখাটো আয়োজন তো বাবর হিসেবে আমি আজকে নিজে আসি তো অন্যবের জন্মদিনে আমরা বিরিয়ানি রান্না করবো ना वो अपनी की है, कल से वही है। के अपनी ना भ्रष्ट ना राये वाले नाम है शुरुआत है ये तो बस शुरुआत है अरे अभी तो पार्टी शुरू हुई है <स्तित्तित>

माहौल में, में। चाय कुमारी है सारे धक्के बैठ गए पर अपनी पार्टी जारी है मस्ती है माहौल में चाय कुमारी है सारे धक्के बैठ गए पर अपनी पार्टी जारी है पंगा तो कोई शुरू करे अपनी भी गरारी है जुमी चुकी नोक पर रखी दुनिया सारी है अरे अभी तो पार्टी शुरू हुई है पार्टी शुरू हुई है